কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান Prantik Guide. এখানে Netaji Subhash open university, Rabindra Bharati university এবং ক্যালকাটা ইউনিভার্সিটির পিজি ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক রাজর্ষি হালদার অত্যন্ত যত্ন সহকারে ক্লাস করান। এখানে অফলাইন ও অনলাইনে ক্লাসের ব্যবস্থা, কম্পিউটার টাইপ করা নোটস এবং সমস্ত নোটের হোম ডেলিভারির সুবিধেও রয়েছে। সুতরাং ভালো নম্বর পেতে গেলে আজই আসুন আমাদের সেন্টারে। ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে eight one zero one seven eight seven seven zero five অথবা seven five eight five zero four three two seven three এই নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রান্তিক গাইডে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Fifth semester Bangla honours C C twelve পেপারের কিছু নোটস আমি দিয়ে দিচ্ছি, তোমরা কমেন্টস করেছিলে সেই প্রেক্ষিতে কিছু নোটস দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট কিছু নোটস, এগুলো সংগ্রহ করো, দেখে নাও। প্রথমে দিচ্ছি আমি টিনের তলোয়ার নাটকের moyna choritro, ময়না চরিত্রটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা রাজি হবে, কলকাতার, এটা পারবে। এবারে দেখে নাও বুড়ো শালিকের ঘাড়ের ও প্রহসনে তৎকালীন সমাজ জীবনের ছাপ বা তৎকালীন যে সমাজের চিত্র দেখে নাও, বা বাস্তব জীবনটা, তৎকালীন সমাজ জীবনের যে বাস্তব ছবি সেটা। এই নোটসটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা যেহেতু অপশান পাচ্ছ না, ভালো করে বুঝে নাও, তোমরা কিন্তু একটাই করছো বুড়ো শালিকের ঘাড়েরও, সেহেতু কোনো অপশান পাচ্ছ না, একটা নাটক থেকে মোটামুটি যাই আসুক না কেন তোমাকে লিখতে হবে।
সেই জন্য এই নোটসটা দিচ্ছি। এবং কলকাতার খুব নামি একটা কলেজ, সেখানে বলেছে, সেই কলেজে বলেছে যে এই কোশ্চেনটা করতে, এবং তাদের টিউটোরিয়ালেও দিয়েছিল, সেই সূত্রে কিন্তু আমি এটা দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দেখে যাও এটা, কারণ তোমাদের যদি এটা পড়ে যায় তখন লিখতে পারবে, যদি চরিত্র ধরে এসে গেল না পড়লেও কিন্তু টেক্সট অনুযায়ী লিখতে পারবে, কিন্তু সমালোচনামূলক প্রশ্ন আসলে তখন কিন্তু আর লিখতে পারবে না, সেই সূত্রে দিচ্ছি আমি তোমাদেরকে, বোঝা গেল? তাই আশা করব যারা ভালো পড়াশোনা করো, যারা ভালো নাম্বার পেতে চাও, বুড়ো শালিকের ঘাড়ের প্রহসনে তৎকালীন সমাজ জীবনের ছবি, বাস্তব জীবনের ছবি, যুগ জীবনের ছবিটা করে যাও, দেখে যাও, কারণ এটা কিন্তু আনফর্চুনেটলি দিলে দিতে পারে, তাই অবশ্যই এটা দেখে যাও, পড়ে যাও, কারণ এইরকম কোশ্চেন আসলে তখন কিন্তু আর না পড়ে গেলে লিখতে পারবে না। তবে এটুকু ঠিক, যে দুটো বলেছি ভক্তপ্রসাদ, প্রহসন, এ দুটো খুব ইম্পর্টেন্ট, তারপরে নামকরণ এবং সংলাপ রয়েছে। আর অতিরিক্ত হিসাবে এটা দেখে যাওয়া উচিত, যারা দেখে যেতে চাইছো, যাদের ইচ্ছা তারা দেখো, খুব বেশি চাপ নেই, তবে যারা ভালো রেজাল্ট করতে চাও আমি মনে করি এটা দেখে যাওয়া উচিত। নোটসটা সহজ আর ছোট, তাই অবশ্যই এটা দেখে যেও অন্তত। এবারে দেখো কারাগার নাটকের সঙ্গীত, কারাগার নাটকের সঙ্গীতটা দিয়ে দিচ্ছি, মন্মথ রায়ের কারাগার নাটকের সঙ্গীত। কারাগার নাটকের সঙ্গীত নোটসটা দিয়ে দিচ্ছি, এটাও দেখে নাও। মোট আঠেরোটি গান রয়েছে কারাগার নাটকে। গানগুলো রচনা করেছিলেন নজরুল ইসলাম এবং হেমেন্দ্র কুমার রায়।
এবারে দেখে নাও natyo niyontron bill, আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে যে natyo niyontron bill সেটা দেখে নাও। তবে নবনাট্যটাও করবে, নবনাট্যের একটা ভিডিও দেওয়া রয়েছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, নবনাট্যটাও করে রাখবে। গণনাট্য আন্দোলন, নবনাট্য আন্দোলন আর natyo niyontron bill, এই তিনটে করলে একটা দশ একটা পাঁচে হয়ে যাবে। আর তোমরা প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার আর সাতুবাবুর থিয়েটার এটা বাদ দিও, হিন্দু থিয়েটার আর সাতুবাবুর থিয়েটারটা পুরোপুরি বাদ দিও। দেখে নাও পাঁচের জন্য যদি পড়ে natyo niyontron bill তাহলে কি করবে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, এত বড় পড়ার দরকার নেই। প্রথমে এই পর্যন্ত ভূমিকাটা দেবে, এই পর্যন্ত ভূমিকাটা দেবে, ক্লিয়ার? এবারে দেখো এখান থেকে দেবে দীনবন্ধু মিত্রের নীল দর্পণ, উপেন্দ্রনাথ দাসের সুরেন্দ্র বিনোদিনী, শরৎ সরোজিনী, হীরকচূর্ণ আর দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চাকর দর্পণ। এই নাটক কটা একটু উদাহরণ হিসাবে দেবে যে এই নাটকগুলো মূলত মঞ্চস্থ হওয়ার পরে বাংলার জনসমাজে বেশ প্রতিবাদে ঝড় উঠেছিল, তাই ভীত সন্ত্রস্ত ব্রিটিশ সরকার নাটকের কণ্ঠরোধ করার জন্য এই বিলটা এনেছিল। শুধুমাত্র এইটুকু দিলে হয়ে যাবে। এরপরে দেবে মোটামুটি আর কিছু লেখার দরকার নেই, বা এই সৎ এই সত্তা কি কলঙ্কিনী বা সতী কি কলঙ্কিনী এগুলো দিতে পারো, বা the police of pig and sheep এই উদাহরণ দুটোও দিতে পারো। শুধুমাত্র উদাহরণ কটা তুলে দেবে, নাটকের নাম কটা তুলে দেবে। তারপরে দেবে আইনে কি বলা হয়েছিল, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচের জন্য এটা অবশ্যই দিতে হবে আইনটা, এবং ফলাফলটা কি ঘটেছিল। ক্লিয়ার? ব্যাস দিলে কমপ্লিট। দেখে নাও, ব্যাস এইটুকু। প্রথমে ওই ভূমিকাটা দেবে, কটা উদাহরণ শুধু জাস্ট তুলে দেবে, সে দু লাইনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেওয়ার পরে আইনে কি বলা হয়েছিল আর ফলাফল দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে পাঁচের জন্য। আর নবনাট্যটাও করবে, যে কটা দিলাম এগুলো দেখে যাও, পড়ে যাও। আশা করছি তোমাদের ভালো রেজাল্ট হবে, এটা নিশ্চিত থাকো।